আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শরঈ তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিছুদিন পূর্বে আমি আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজের মধ্যে আমি একটা আমল দিয়েছিলাম, যে আমলের মাধ্যমে আপনারা ঘর থেকে বস্তুগত জাদু কীভাবে বের করতে পারেন, এটার একটি একটি নয় দুইটি আমলই আমি আপনাদেরকে দিয়েছি। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে আগে তো আমার জানতে হবে বা বুঝতে হবে যে আসলেই কোনো জাদু আমার বাসার মধ্যে করা আছে কিনা। তো এর কিছু বেশ কিছু আলামত আমি বলেছিলাম যে ব্যক্তিগতভাবে আপনি খুঁজে বের করেন, সন্দেহের কারণে যে আপনি আমলটা করতে হবে বিষয়টা এরকম নয়, বরঞ্চ আপনার সিমটম, আপনার শারীরিক যে সিমটমগুলো এবং আপনার পরিবারের মানুষদের যে শারীরিক যে সিমটমগুলো, এগুলোর মধ্যে যদি কোনো ব্যতিক্রম কিছু আপনারা দেখতে পান সেক্ষেত্রে আপনারা এটা করে দেখতে পারেন। তো আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে জাদুকৃত বস্তু এটা এক বিষয়, যদি জিনের কারণে এরকম হয়ে থাকে যে আমি আমার ঘরের মধ্যে কতটুকু জিন্নাত রয়েছে বা ভালো জিন রয়েছে না খারাপ জিন রয়েছে, এটা আমি কীভাবে বুঝবো? তো বাসাবাড়ির মধ্যে কম বেশি দেখা যাচ্ছে যে জিন থাকবে, এটা স্বাভাবিক একটা বিষয়। আপনার বাথরুমেও দেখা যাচ্ছে যে অনেক জিন্নাত আছে, এটাও স্বাভাবিক একটা বিষয়। তবে হ্যাঁ, জিন্নাতগুলো জিনগুলো আপনাদের কোনো ক্ষতি করে কিনা এটা হচ্ছে মূল বিষয়, যে আপনাদের সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে প্রত্যেকটা সদস্যের উপর সদস্যদের উপরে কোনো ধরনের কোনো জিন্নাতের কোনো প্রভাব পড়তেছে কিনা, যে প্রভাবের কারণে আপনাদের শারীরিক সমস্যা হচ্ছে বা আয় উন্নতির মধ্যে বাধাগ্রস্ত হচ্ছে বা সামাজিক যে সমস্যাগুলো হয় মানুষের, এটা যদি জিনের কারণে হয়ে থাকে বা আপনার বাসার মধ্যে যে জিন রয়েছে এই জিনরা যদি এই সমস্ত কাজগুলো করে থাকে, তাহলে এটা একটা পরীক্ষা নিরীক্ষার বিষয় থাকে যে আমি কিভাবে বুঝবো যে আমার বাসার মধ্যে এই সমস্ত দুষ্ট জিন্নাত। দেখা যায় যে বাসার মধ্যে যখন নাকি কোনো জিন্নাতের উৎপাত থাকে তখন ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, হ্যাঁ দেখা যাচ্ছে একই পরিবারের মধ্যে সম সকল সদস্যদের উপরেই কোনো না কোনো সমস্যা হতেই থাকে। কেউ অসুস্থ, কারো সমস্যা হচ্ছে, একজনের এই সমস্যা তো আরেকজনের ওই সমস্যা, অর্থাৎ একটা পরিবারের মধ্যে একাধিক ব্যক্তির যখন নাকি বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত থাকেন, হ্যাঁ তখন এটা আমরা অনেক সময় ধরে নিতে পারি যে বাসায় কোনো সমস্যা আছে। পাশাপাশি সবচেয়ে বড় যে আলামতটা পাওয়া যায় সেটা হচ্ছে ছোট বাচ্চাদের ক্ষেত্রে, কারণ ছোট বাচ্চারা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ কান্নাকাটি করে বাসায় যখন নাকি দুষ্ট জিন্নাতের প্রভাব থাকে। অনেক বাচ্চারা দুষ্ট জিন্নাত দেখতেও পায়, অনেক বাচ্চারা দেখতে পাবেন যে ছোট বাচ্চারা যারা হয় বিশেষ করে তারা একদিকে তাকায় থাকে, যে কোনো একটা দিকে তাকায় থাকে, এটা অনেকটা বাসায় দুষ্ট জিন্নাতের কারণে এই জিনিসগুলো হয়ে থাকে। তো এই সমস্ত আলামতগুলো যখন নাকি আপনারা দেখতে পাবেন তখন আপনারা চাইলে এই আমলটা করে দিন। খুবই ছোট এবং খুব সুন্দর একটা আমল। আপনারা যে বাসার মধ্যে আপনাদের সন্দেহ হচ্ছে বা আপনারা যে বাসার মধ্যে আপনারা আছেন, যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আমার এই বাসার মধ্যে জিন আছে কিনা বা যে সমস্ত জিন আমাকে আমাদেরকে ডিস্টার্ব করতেছে এরকম জিনের সমস্যা আছে কিনা, বা ভালো জিনও তো থাকতে পারে, হ্যাঁ, ভালো কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বাসার মধ্যে যদি আপনি ভালো ভালো কাজ করেন, কোরআন তেলাওয়াত, নামাজ কালাম, জিকির আজকার, এগুলো যখন করবেন তখন দেখা গেছে যে ন্যাক জিন্নাত এগুলা আসতে পারে, বরঞ্চ এরা এসে আপনাদের দোয়ার আপনার ঘরের জন্য দোয়া করে, আপনাদের সদস্যদের জন্য দোয়া করে, এমনও হয়। তো কাজে আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা শুরুতে পুরা বাড়িটাকে ঘর ঝাড়ু দিবেন। ঘর ঝাড়ু দিয়ে ঘরের যে ময়লাগুলো রয়েছে, অর্থাৎ ময়লা যেটাই থাকুক না কেন, ছোটো ছোটো বালিকণা তো থাকেই কম বেশি, প্রত্যেকটা ঘরে কম বেশি কিছু ময়লা থাকে। ময়লা যদি নাও থাকে, দেখা যাচ্ছে যে কিছু ময়লা হলেও আপনার হাতে আসবে, এটা স্বাভাবিক বিষয়। যতটুকু ময়লাই আপনার হাতের মধ্যে আসে, ময়লাগুলো আপনার হাতে নেবেন। হ্যাঁ, ঝাড়ু দিয়ে সব ময়লাগুলো একত্রে করে এই ময়লাগুলো আপনার হাতে নেবেন। হাতে নিয়ে আপনারা ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করবেন। ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনাদের প্রথম আমল আয়াতুল কুরসি আপনারা সাতবার পাঠ করবেন। আয়াতুল কুরসি সাতবার পাঠ করে এইভাবে হাতটা খুলে এইভাবে ফু দিবেন। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা মাত্র সাতবার পাঠ করে আপনারা পুনরায় হাতটা হাতের মুষ্টিটা খুলে ফু দিবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, ইস্তেগফার দুরূদ শরীফ বেজোড় সংখ্যায় পাঠ করবেন। পাঠ করার পরে আয়াতুল কুরসি মাত্র সাতবার এইভাবে ফু, অতঃপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম সাতবার এইভাবে ফু। ফু দেওয়ার পরে পুনরায় ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে হাতটাকে কিছুক্ষণ মুষ্টিবদ্ধ করে রাখবেন। কিছুক্ষণ রাখার পরে আপনারা এটা খুলবেন, খুলে এটার ঘ্রাণটা নেবেন, এই ময়লাটার ঘ্রাণ নেবেন, এই যে বালুকণা রয়েছে এগুলোর একটা ঘ্রাণ নেবেন। ঘ্রাণ কয়েক রকমের হতে পারে। যদি সত্যিকার অর্থে আপনার বাসার মধ্যে যদি দুষ্ট জিন্নাতের প্রভাব থাকে বা দুষ্ট জিন্নাতের আনাগোনা থাকে, তাহলে মাছের যে কি বলে এটাকে, মানে আমাদের বাঙালি ভাষা বলে না আইসটা বলা হয় আর কি, মাছের আইসটার যে একটা গন্ধ হয়, তো মাছ কুটলে হাতের মধ্যে কিন্তু এক ধরনের একটা মাছের আইসটার গন্ধ চলে আসে। তো এরকম একটা গন্ধ হাতের মধ্যে চলে আসবে যদি দুষ্ট জিন্নাতের যদি প্রভাব থাকে। আর যদি আপনি এরকম ঘ্রাণ পান যে সুঘ্রাণ পাচ্ছেন, ভালো ঘ্রাণ পাচ্ছেন, হ্যাঁ, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ধরে নেবেন যে আপনার বাসার মধ্যে ন্যাক জিন্নাতরা আনাগোনা করে। এটা ভালো দিক, ন্যাক জিন্নাতরা আনাগোনা করে, হ্যাঁ, এটা খুবই ভালো একটা দিক হতে পারে। আর যদি এরকম হয় যে আপনার হাতের মধ্যে আপনারা ড্রেনের পচা গন্ধ পাচ্ছেন, হ্যাঁ, ড্রেনের যে সমস্ত পচা গন্ধ রয়েছে এই সমস্ত পচা কোনো গন্ধ যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে আপনারা মনে করবেন যে আপনার এই বাসার মধ্যে জাদুকৃত কোনো বস্তু বা জাদুর কোনো সমস্যা আছে, অথবা ছিটানো কোনো জাদু আছে, হ্যাঁ, এই ধরনের কোনো সমস্যা আপনাদের আছে। তো ছোট্ট একটা আমল, অবশ্যই অবশ্যই আপনাদের এই আমলটা খুব ভালো লাগবে আমি মনে করি। আপনারা আমলটা করে দেখতে পারেন, ইনশা আল্লাহ তাআলা একটা রেজাল্ট আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।